দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাটারি ওয়েট করতেছি। এটা ষাট ভোল্ট একশো চুরাশি এম্পিয়ার। দেখার চেষ্টা করুন আপনারা, ষাট ভোল্ট একশো চুরাশি এম্পিয়ার, এগারো হাজার চল্লিশ ওয়াটের ব্যাটারি। এটা ইলং ব্র্যান্ডের, একদম ইনটেক প্যাকেটই আছে। আর ওয়েটটা দেখুন আপনার উনআশি কেজি সাতশো ষাট গ্রাম, প্রায় আশি কেজি। এই যে, তো এই ধরনের ব্যাটারি যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Lithium Spark. অটোর জন্য পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, আমরা লেখাই আছে এটা। তো এই ছিল দেখানোর। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করব। আর এর সঙ্গে পাচ্ছেন আপনারা এই যে বিশ এম্পিয়ারের একটা সুন্দর চার্জার, চার্জারের ওয়ারেন্টি এক বছর এবং সাথে আছে সামনে অ্যান্ডারসন কানেক্টর। এগুলো আর কি নষ্ট হয় না, আপনার গরম হবে না, গলবেও না, কিছুই হবে না। তো এটাই আর কি দেখানো ছিল। তো ধন্যবাদ সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য।